আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Varieties by N J. আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার আর ভিন্ন স্বাদের mocha alu দিয়ে রুই মাছ রান্নার রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে রান্না করতে হয়। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। তেল গরম হয়ে যাওয়ার পর রুই মাছ ভেজে নিতে হবে। এখানে আমি পাঁচ পিস রুই মাছ হালকা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। এখন হালকা করে ভেজে নিচ্ছি। দুই পাশ উল্টিয়ে পাল্টিয়ে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে মাছের পিসগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন ওই সেম তেলেই দিয়ে দিলাম দুইটা তেজপাতার দুই টুকরা দারুচিনি, চারটা সাদা এলাচ আর চারটা লবঙ্গ। গোটা গরম মশলাগুলো দিয়ে হালকা কিছুক্ষণ ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। যে বলে আমি মাছগুলো মেখে রেখেছিলাম সেটা ধুয়ে সামান্য পানি দিয়ে দিলাম। এখন দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচের একটু বেশি মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব মশলাটা ভালো করে কষানো হয়ে যাওয়া পর্যন্ত। মশলা কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে সিদ্ধ করে নেওয়া আলু। আলুগুলোকে আমি এইট্টি পারসেন্ট সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম হাফ কাপ পানি। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কষানো হয়ে যাওয়া পর্যন্ত। মাঝে মধ্যে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে বা পুড়ে না যায়। তো আলুগুলো কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ভালো করে বলক চলে আসা পর্যন্ত। বলক চলে আসার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন এই মাছ দেওয়ার পর রান্না করতে হবে আরও চার থেকে পাঁচ মিনিট। নামানোর আগে দিয়ে দিচ্ছি কয়েক ফালি কাঁচামরিচ আর এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে আরও দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে, তাহলেই কিন্তু তরকারিটা একদম রেডি হয়ে যাবে। তো তরকারিটা একদম রেডি। এখন এটা জাস্ট পরিবেশনের পালা। এভাবে mocha alu ranna করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। সো ভিউয়ার্স, এ ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।